আবহাওয়া দপ্তর কি জানিয়েছে জেনে নেওয়া বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা বলা হলো কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে দক্ষিণবঙ্গে জেলার মেনলি কুড়ি তারিখ থাকা বা একুশ তারিখে যেটা বলা হচ্ছে যে জলিবাসের প্রবেশ যথেষ্ট বাড়ার সম্ভাবনা বর্তমানে যেটা চলছে পশ্চিমে শুষ্ক হাওয়া বেশি রয়েছে যে কারণে তাপমাত্রা অনেকটা বেশি রয়েছে বা আরো একটু বাড়ার কথা

মধ্য ভারত এবং পশ্চিমের দিকের রাজ্যগুলোতে রাজস্থান কিছুদিন ছিল রাজস্থান কিছুটা কমেছে বর্তমানে গুজরাট মহারাষ্ট্র মধ্যপ্রদেশ ছত্তিশগড় আমাদের সংলগ্ন যে উড়িষ্যা রয়েছে ছত্তিশগড় ঝাড়খণ্ড এইসব জায়গাগুলোতে টেম্পারেচার অনেক জায়গাতে চল্লিশের বেশি হয়েছে এবং আগামী কয়েকদিনও সেটা কন্টিনিউ কর যেহেতু আমাদের এরিয়াতে ড্রাই ওয়েস্টার্ন লিগুয়েট বেশি রয়েছে অর্থাৎ পশ্চিমের যেসব জেলায় তাপ অলরেডি চলছে সেখান থেকে ড্রাই এয়ার আমাদের এরিয়াতে প্রবেশ করছে বা আরও প্রবেশ করবে টেম্পারেচার আমাদের আরেকটু বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বর্তমানে দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি রয়েছে বিশেষ করে পশ্চিমের জেলাগুলি প্রায় চার থেকে ছয় ডিগ্রি মতো বেশি রয়েছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা পশ্চিম বর্ধমান বাঁকুড়া এইসব জেলাগুলো গত চব্বিশ ঘন্টা সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি কাছাকাছি ছিল পুরুলিয়া বীরভূম থার্টি এইট থার্টি নাইন ডিগ্রি কাছাকাছি রিপোর্ট হয়েছে গত চব্বিশ ঘন্টা এখানে স্বাভাবিক এই সময় থাকার কথা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে টেম্পারেচার কিছুটা কম রয়েছে দক্ষিণের জেলাগুলো কলকাতা গত চব্বিশ ঘন্টা সর্বোচ্চ ছিল চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি দমদম থার্টি সেভেন ডিগ্রির কাছাকাছি ছিল গত চব্বিশ ঘন্টা আগামী দু দিনের আরও এক থেকে দু ডিগ্রি মতো তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে আজ তাপ্রবাহের সতর্কতা রয়েছে পশ্চিম বর্ধমান বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর বীরপুর এই জেলাগুলো দু এক সাইড তাপ্রহ অর্থাৎ যেটা বলা হয়েছে যে চল্লিশ ডিগ্রির বেশি তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা এবং স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বা তারও বেশি পশ্চিমবঙ্গের অন্যান্য যে জেলাগুলো রয়েছে সেগুলোতেও যথেষ্ট গরম অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে বেশিরভাগ জায়গাতেই তাপমাত্রা থার্টি সেভেন ডিগ্রি বা তার থেকে বেশি থাকে তাপমাত্রা মেনলি কমার সম্ভাবনা থাকবে কুড়ি তারিখ বা তারপর থেকে কুড়ি থেকে পরবর্তী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা বেশ খানিকটা আবার কমে যাবে দিনের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটাও স্বাভাবিকের থেকে প্রায় দুই থেকে চার ডিগ্রির মতো বেশি রয়েছে বেশিরভাগ জায়গায় ফলে একটা বড় অস্বস্তিকর ওয়েদার দক্ষিণবঙ্গে রয়েছে বেশিরভাগ জায়গাতে কুড়ি থেকে একুশের মধ্যে তাপমাত্রা যেটা কমার কথা বলা হল মেনলি বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে জেলায় তাপমাত্রা কুড়ি একুশ তারিখে বা পরবর্তী কয়েকদিনে বেশ দিকটা উত্তরবঙ্গের জন্য তাপমাত্রা বেশিরভাগ জায়গায় কি স্বাভাবিকের কাছাকাছি কিছুটা বেশি রয়েছে যেটা দক্ষিণবঙ্গের সংলগ্ন জেলাগুলি যেমন মালদা দিনাজপুর এসব জেলা উত্তরবঙ্গ তাপমাত্রা কিছুটা বাড়বে তবে এতটা অস্বস্তিকর ওয়েদার সেরকম না দু থেকে তিন ডিগ্রির মতো তাপমাত্রা বাড়বে তুলনামূলকভাবে বেশি থাকে মালদা দিনাজপুর এইসব জেলাগুলো ছত্রিশ সাত ডিগ্রির কাছাকাছি সর্বোচ্চ বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রে মেনলি উত্তরের একদম উত্তর যে জেলা রয়েছে দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে অন্যান্য জেলাগুলো উত্তরবঙ্গে প্রধানত শুস্ক থাকে